হাই, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমি আছি মোটামুটি একটু ভালোই আছি। তো শীত পড়ে গেছে দেখো, আমার গরম জামাও বেরিয়ে গেছে, কিন্তু দুই দিন ধরে ভালোই ঠান্ডা লাগছে। তো তো ঠান্ডা, সকালে উঠি না, তাই ঠান্ডা ঠান্ডা লাগে, গরম জামাটাও বের করে নিয়েছি। আর একটু ভাবলাম এখন নয়টা বাজে, সকাল নয়টা বাজে, তো ছেলেকে তো স্কুল পাঠিয়ে দিয়েছি, আর আমাদের সকালে গ্রিন টিও খাওয়া হয়ে গেছে। তো এখন ভাবলাম একটু কড়া করে দুধ চা বানাই, বরকেও দেই, আমিও খাই সাথে। আর এখন একটু শীত পড়েছে না, আমার সাথে ওকেও একটু সঙ্গী করি। আর ও তো খেতেই চায় না, বর তো একেবারেই দুধ চা খেতে চায় না, তাও এখন ঠান্ডা পড়েছে যে একটু কফি দুধ চা এগুলো একটু আমার সাথে সাথে ওকেও দিব। তো যাই হোক দেখো একটু কড়া করে একদম আদা আর তেজপাতা দিয়ে সঙ্গে একটু এলাইচিও দিব, সব একসাথে থেতো করে নিয়ে আমি তো একটু ভালো করে ফুটিয়ে চিনিটা কম দিই, কম দিয়ে তারপর একটু কড়া করে বানাবো, খেলে একটু বেশ ভালোই লাগে কিন্তু সকালবেলা। আর আমাদের একটু দুধ চা হলে ব্যাস এনার্জিটাও আসে, কাজ করতেও ভালো লাগে। তো যাই হোক চাটা বানিয়ে চলো আগে খেয়ে নিই তাড়াতাড়ি করে, কাজবাজও আছে সেগুলাও করতে হবে। আর বিকালে একটা বিয়াবাড়িও আছে, আমাদের পাড়ারই হয়, তো সেটাতেও যেতে হবে। কারণ পাড়ার তো অনেকবার করে বলে গেছে, শরীরটা খারাপ লাগলেও কতগুলা জায়গায় না যেতে হয়, কারণ বারে বারে বলে যায়, না গেলে খারাপ লাগে, গিয়ে বসে থাকবো কিন্তু যাব আর কি। তো এই তো স্নান করে আসলাম, সমস্ত কাজ করে স্নান করে আসলাম। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি দেখো, আমি চুলটা কিন্তু কেটেছি। আজকাল ফেদার কাটটা খুব চলছে তো, তাই ফেদার কাটটাই করেছি। তো একটু বড় হলে এক মাস পরে হয়তো কাটিংটা ভালো করে বোঝা যাবে। তা আমি তো যেমনে তেমনে রাখি, তাই খুব একটা বোঝাও যায় না। আমার যে কাটি দেই শুধু একমাত্র স্ট্রেট করলেই চুলটা আর কি বোঝা যায়। তো যাই হোক, এ তো রান্না বসিয়ে দিয়েছি, একদম সিম্পল রান্না বান্না, কারণ রাত্রে একটু খাওয়া দাওয়া হবে, তাই আমি দুপুরবেলাটা একদম হালকা পাতলা রেখেছি। আর এ তো আগের দিনের মুসুর ডালও একটু বাটা ছিল, তো সেটাকে বড়া বানিয়ে নিচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না করেছি। রান্না আর কি একদমই মানে আধা ঘন্টাও লাগে নাই আমার করতে। তো সেদ্ধ ডাল করেছিলাম, সেদ্ধ ডাল তো বাড়িতে সবাই ভালোবাসে, তো সেটাই করে নিয়েছি। সাথে একটু লাল শাক করেছিলাম, আলু রসুন ফোড়ন দিয়ে আর কি, আলু ভাজা করে দিয়েছি, আর সাথে ফোড়নে রসুন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর ডালের বড়া, আর তার সাথে এই তো পাঁপড় ভাজা ছিল, আর এক টুকরো পেঁয়াজ আর গাছের কাঁচা লঙ্কা, বাস এই দিয়েই লাঞ্চ করলাম। তো এই তো এখন গডরেজটা খুলছি সন্ধ্যাবেলা, সন্ধ্যা আর কি তখন সাড়ে সাতটা বাজে, দেখি কি শাড়ি পরা যায়। ভাবতে ভাবতে একদম বারো বছর পুরনো একটা শাড়ি বের করলাম। এই তো প্রথমে তো ভেবেছিলাম চুড়িদার পরেই চলে যাব, তারপর ভাবলাম না এমনিই তো শাড়ি পরা হয় না, গডরেজে এত শাড়ি, তারপর এই তো বিয়া টিয়াগুলাতে একটু শাড়িগুলো বের করা হয়, একটু নাড়া দেওয়াও হয়। তো সেই ভাবতে ভাবতে অনেক দেখতে দেখতে তারপর নিচেও আছে, সেখানেও দেখলাম। তারপর ভাবলাম না এই বারো বছর পুরনো শাড়িটাই পরি, এটাকেই নতুন করে অন্য একটা ব্লাউজ দিয়ে পরি। তো এই যে দেখো এখানে খুব একটা কালার বোঝা যাচ্ছে না, কারণ একটু লাইটের কম ছিল, আমি আরেকটা লাইট জ্বালাতে ভুলে গেছিলাম। তো পরে আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি শাড়িটার কালার। আর এটার সাথে কিন্তু অরেঞ্জ ব্লাউজ ছিল, আমি সেটা দিয়ে পরি নাই, আমি একটা ব্ল্যাক আর গোল্ডেনের উপরে ব্লাউজ দিয়ে পরলাম, কারণ আমি গলাতে ইয়েটা আর কি নেক পিসটাও চোকারটা পরেছি যে ব্ল্যাক কালার, তো এই জন্য শাড়ির ব্লাউজটা আর কি আমি ব্ল্যাক কালার পরেছি। তো ভালোই লাগছে, দেখলাম শাড়িটার সাথে গেছে, তো সেই দিয়ে পরে নিয়েছি। বিয়ে বাড়িটা অনেকটাই দূর ছিল আমাদের ঘর থেকে, তো আমলাপট্টি বলে সেখানে ছিল, তো গাড়ি করেই যাব। তো এই যে এসে পড়লাম, দেখো বিহারি বিয়ে আর কি, এটা আমাদের পাড়াতেই থাকে ওনারা, খুব ভালো মানুষ। বারবার করে ছেলেগুলো বলে গেছে, ওদেরই বোনের বিয়ে ছিল। আর ওর মেয়ের বাবা আর কি আমার বরের খুব ভালো ফ্রেন্ড, খুবই ভালো ফ্রেন্ড আর কি, ওনার বাবাও খুবই ভালো ছিল। তো এই তো প্রথমে স্টার্টারগুলো নিলাম। আমি খুব একটা স্টার্টার খাই না, এই জন্য কফিটাই খাচ্ছিলাম। আর বাইরে বসেছিলাম তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো মেন কোর্সে গেছি, তো ওখানে দেখলাম সব ভেজ আইটেম। ভেজ আইটেম যেহেতু, তো আমি ভাবলাম এক কাম করি, প্রথমে তো স্যালাড নিয়ে নিয়েছি, পরে দেখলাম সব ভেজ আইটেম। তো আমি ভাবলাম মেন কোর্স খাওয়ার পর না মিষ্টি খেতে পারি না, আর আমি না মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে হালুয়া টালুয়াও ছিল। তো প্রথমেই আমি কি করলাম, সমস্ত রকমের মিষ্টিগুলো খেয়ে নিলাম, আর মেন কোর্সে শুধু নান আর পনিরের তরকারি খেয়েছি, বাস হয়ে গেছে। তো এই তো আর কি এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই।